নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং নিশ্চয় উহা কঠিন কাজ বিনীতগণ ব্যতীত। মহান রব্বুল আলামিন বলতেছেন, তোমরা ধৈর্য এবং সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাও, কিন্তু সেটা অবশ্যই কঠিন কাজ, কিন্তু তাদের জন্য নয় যারা বিনয়ী, নম্র, ভদ্র। মানে আয়াতের শান নুজুল ঐতিহাসিক প্রেক্ষাপট হচ্ছে যে আসলে আল্লাহ যাদেরকে তৌফিক দেয় এক, দুই নম্বর যাদের মধ্যে কল্যাণদায়ক বিষয় আছে তারাই এই সলাতের পাবন্দি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কেহ যদি আমার সংকল্পে, আমার ইবাদতের উদ্দেশ্যে এক একটা, আমরা যদি হাতের যে আমাদের অনেক টাকর বলি, এরকম এতটুকু এগিয়ে যায়, আমি আল্লাহ এর ডাবল যাই। কেউ যদি আমার জন্য এক হাত এগিয়ে আসে, আমি তার জন্য দুই হাত এগিয়ে যাই। কেউ যদি আমার ইবাদতের জন্য হেঁটে আসে, আমি আল্লাহ তার কাছে দৌড়ে যাই। এক কথায় আপনার শুধু সংকল্প করা লাগবে ইবাদতের জন্য, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, কিয়ামতের দিন মানুষকে কেন ধরা হবে? মানুষকে পৃথিবীর যত মাখলুক আছে, জিন এবং মানুষ ছাড়া সব এই দুই প্রাণীকে, এই দুই মাখলুককে আপনার ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, নিজস্ব স্বাধীনতা দেওয়া হয়েছে। অন্যান্য প্রাণীর ক্ষেত্রে সেটা প্রযোজ্য। আমাদের আমরা আমরা ভালো দিক বুঝতে পারি, মন্দ দিক বুঝতে পারি। জিনরাও ভালো দিক বুঝতে পারে, মন্দ দিক বুঝতে পারে। যার কারণে আমাদের হিসাব কঠিন হবে এবং আমাদেরকে ধরা হবে। আমাদেরকে বলা হবে যে তুমি তোমার বয়সটা, এই যে আমাদের বয়স, এটা কোন কাজে অতিবাহিত করেছো, তোমাকে যে মাল দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, সেটা কোন কাজে ব্যয় করেছো।
তোমাকে যে সময় আয়ুকাল দিয়েছিলাম সেটা তুমি কোন কাজে ব্যবহার করেছ? এভাবে প্রশ্নের পর প্রশ্নের সম্মুখীন মানুষ হবে, সম্মুখীন হবে। আর সলাৎ পূর্ববর্তী আল্লাহ রসুলের সুন্নাহ থেকে যেটা বোঝা যায়, আল্লাহ রসুল সামান্য বিপদেও পড়েছেন বা অন্যান্য নবীগুলো বিভিন্ন বিপদে পড়েছেন, তারা দুই রাকাত সলাত আদায় করে আল্লাহর কাছে চেয়েছেন। তাদের যদি একটা জুতার ফিতাও ছিঁড়ে গেছে তাও তারা মহান আল্লাহর কাছে চেয়েছেন। কিন্তু আমরা কি করতেছি? আমরা হা হুতাশ করি, কান্নাকাটি করি, এর কাছে যায় ওর কাছে যায়, আল্লাহর কাছে কোনো সময় চাই না। আর আল্লাহর কাছে না চাওয়ার কারণে পৃথিবীর মানুষের কাছে আপনি চাইবেন তারা বিরক্ত হবে। একবার গেছেন চাইলে দেবে, দ্বিতীয়বার যাবেন তারা বিরক্ত হবে, আপনার বুঝতে হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার বান্দা আমার কাছে না চাইলেই আমি অসন্তুষ্ট হই। এই হচ্ছে মহান স্রষ্টা। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। তারাই বিনীত যারা ধারণা রাখে যে তাদের রবের সাথে তাদের নিশ্চিত সাক্ষাৎ ঘটবে এবং তার এই দিকে তারা ফিরে যাবে। পরের আয়াতে এই আয়াতের সাক্ষী রূপে এসেছে, বিনীত তারাই যারা ভয় করে যে মহান রব্বুল আলামিনের কাছে তাদের হিসাবের সম্মুখীন হতে হবে এবং তাদেরকে সেই মহান রবের সামনেই দাঁড়াইতে হবে, এ কিয়ামতের দিন হিসাব দিতে হবে। মানুষের সেদিন মানুষ আল্লাহর কাছে মিথ্যা বলবে। আল্লাহ তাআলা বলবেন তুমি এই, তখন মানুষ বলবে না এগুলো তো অস্বীকার, আমি তো এগুলো করিনি। তখন মহান রব্বুল আলামিন তার আমলগুলো সামনে পেশ করবেন। তার সামনে আল্লাহ বলতেছেন যে পাঠ করবে সে তার কিতাবে, পাঠ করো তুমি তুমি তোমার কিতাব, আজ তুমি তোমার হিসাব গ্রহণে তুমি নিজেই যথেষ্ট। যখন মানুষ এগুলো অস্বীকার করবে তখন আল্লাহ তার জবান বন্ধ করে দেবেন। যেই শরীরকে বাঁচানোর জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা মিথ্যা বলবো, এই ত্বক আল্লাহর কাছে সাক্ষী দেবে, এই চোখ আল্লাহর কাছে কথা বলবে, এই পা আপনার কথা বলবে, এই চামড়া আপনার কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন হুকুম করবেন আপনার মুখের জবান বন্ধ করে দেওয়া হবে। আপনি যখন মিথ্যা বলবেন তখন এই আপনার পা সাক্ষী, আপনার সমস্ত দেহ সাক্ষী দেবে। এই জন্য ধৈর্য সলাৎ কায়েম করতে হবে, সলাৎ আদায় করতে হবে। এই জন্য তো কবি বলেন, আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা সেরে আসো কাছ থেকে নামাজ ভালো।
দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, অলসতা ছেড়ে আসো কাছ থেকে নামাজ ভালো। মহান রব্বুল আলামিন সলাত আদায় করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমান আমল নিয়ে কবরে যাবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।